নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আবার অঙ্কের একটি ক্লাস নিয়ে হাজির হলাম। তো আজকের ক্লাসটি বন্ধুরা পাটিগণিত অংশীদারি কারবারের দুটি অঙ্ক। তো এই দুটি অঙ্ক বিশাল বিশাল ইম্পর্টেন্ট দুটি অঙ্ক বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন প্রথম প্রশ্নটি কি বলেছে, দেখুন বলেছে এ, বি এবং সি যৌথভাবে একটি ব্যবসা শুরু করে। এ 8 মাসের জন্য 1000 টাকা, বি 9 মাসের জন্য 1500 টাকা এবং সি 6 মাসের জন্য 1800 টাকা বিনিয়োগ করে। মোট লাভ 1615 টাকা হলে বি এর প্রাপ্ত লভ্যাংশ কত? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং সহজ এই অঙ্কটি, দেখুন কিভাবে করছি। এরকম যদি প্রশ্ন থাকে বন্ধুরা, আমরা কি করব, তাদের লভ্যাংশ বন্টনের অনুপাতটা বের করে নিব, কিংবা বলা যায় এটা মূলধনের অনুপাত। কিভাবে বের করবো দেখুন, প্রথমে আসি এ। তো এ কি করে 8 মাসের জন্য 1000 টাকা জমা, অর্থাৎ এই 1000 টাকা ইন্টু কত মাস কাটবে, 8 মাসের জন্য জমা রাখে, তাহলে 8 মাস কাটবে, হলো। এটাই হচ্ছে এর মূলধন। আচ্ছা, এবার বি কি করে 9 মাসের জন্য কত টাকা জমা রাখে, 1500 টাকা বা 1500 টাকা, ব্যাস এটাই হচ্ছে বি এর মূলধন। এবার হচ্ছে সি। সি কি করে 6 মাসের জন্য কত টাকা জমা রাখে, 1800 টাকা বা 1800 টাকা। এই যে আমরা লিখলাম, এর টাকা 1000 খাটে 8 মাস, বি এর টাকা 1500 খাটে কত 9 মাস, এবং সি এর টাকা 1800 খাটে কত 6 মাস। এই যে আমরা অনুপাতটা পাবো, এই অনুপাতে তাদের লভ্যাংশটাকে ভাগ করে দিতে হবে। তো আমরা কী করবো, সবার প্রথমে অনুপাতটাকে ছোট করবো, দুটো দুটো শূন্য কাটা, তাহলে 8 10 80, এই শুধু 5 9 45-এর 5, 9 9 5 13। আচ্ছা, এরপরে 6 8 48, 6 1 6 4 10। এটা হচ্ছে বন্ধুরা তাদের লভ্যাংশ বন্টনের অনুপাত। এই অনুপাতে কি করব, 1615 টাকা ভাগ করে দিব, অর্থাৎ 1615 টাকা। এই টাকা হচ্ছে তাদের লভ্যাংশ, এই টাকাটা আমরা ভাগ করে দিব তিনজনের মধ্যে। এবার প্রশ্ন করেছে বি এর প্রাপ্ত লভ্যাংশ কত, তাহলে আমরা কি করবো, বি এর টাকাটাই শুধু বের করবো। আচ্ছা, তাহলে বি এর অনুপাত কত, 135। 135টাকে আমরা উপরে লিখবো, আর নিচে কি করবো, এই তিনটি অনুপাতের যোগফল যোগ করুন, 8 5 13 আর 0, 13 3 0 আর 3 3 আর হচ্ছে 8, 8 আর 3 11, হাতে রেখে 12 2, 2 1 3, 323। বাস এইটুকু যদি আমরা কাটাকাটি করি তাহলে বন্ধুরা কার টাকা পাবো, বি এর লভ্যাংশ পাবো, অর্থাৎ 1615 টাকা থেকে বি যত টাকা পায়, ঠিক আছে। আচ্ছা দেখুন কাটা 323কে 5 দিয়ে গুণ করলে এটা হচ্ছে 1615, দেখুন 3 5 15 5, 5 2 10, 7 1 11, 3 5 15, 7 1 16, ঠিক আছে। তাহলে থাকলে হতো 5 ইন্টু 135, এটা না লিখলেও চলতো, আমি লিখলাম দেখুন 5 5 25, 5 13 65 আর 2 67, তাহলে কত? 675 টাকা। এই যে 675 টাকা পেলাম, এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। অপশন নাম্বার দেখুন বিতে রয়েছে, অর্থাৎ বি এর টাকা অপশন বিতে উত্তর রয়েছে, ঠিক আছে। তাহলে অপশন বি হলো উত্তর। এই হলো বন্ধুরা 1 নম্বর অঙ্ক। তো এরপরে চলে আসি আমরা 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্নটি কি বলেছে? এ ও বি একটি যৌথ ব্যবসায় 5:6 অনুপাতে মূলধন বিনিয়োগ করে। 8 মাস পরে এ তার মূলধন তুলে নেয়। যদি তাদের প্রাপ্ত লাভ্যাংশের অনুপাত 5:9 হয়, তবে বি এর মূলধন কতদিন বিনিয়োগ করা হয়েছে? আচ্ছা দেখুন এটা আমরা কিভাবে করবো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং এটি কি RRB Muzaffarpur এসেছিল। তাহলে দেখুন কি দেওয়া আছে যে 5:6 এই অনুপাতে তারা মূলধন বিনিয়োগ করে, 5:6, ঠিক আছে। আচ্ছা বিনিয়োগ করে তারা কি করে যে 8 মাস পরে এ তার মূলধন তুলে নেয়, তাদের প্রাপ্ত লাভ্যাংশের অনুপাত কত হয়? 5:9, 5:9। এটা হচ্ছে তাদের প্রাপ্ত লাভ্যাংশের অনুপাত। এবার কি করা হলো যে এ যেহেতু ব্যবসা থেকে টাকা তুলে নেয়, তাহলে আমাদের কি করতে হবে, 1 মাস হিসেবে তাদের মূলধনের অনুপাতটা বের করতে হবে। এবার 8 মাস পরে এ তার মূলধন যদি তুলে নেয়, অর্থাৎ তার মূলধনটা 8 মাসই খাটবে, তাহলে যত মাস খাটে তত দিয়ে গুণ করতে হয়, বাস। এবার প্রশ্ন করা হয়েছে বি এর মূলধন কতদিন খেটেছিল, আমরা ধরে নিচ্ছি বি এর মূলধন এক্স মাস খেটেছিল, বাস। তাহলে এবার আমরা কি পাবো দেখুন, আমরা জানি কি লাভ্যাংশ সবসময় কি মূলধনের অনুপাতেই ভাগ করা হয়, তাই না? তাহলে আমরা লিখতে পারি এই যে মূলধনের অনুপাত আর এই যে লাভ্যাংশ অনুপাত, এই দুটো বন্ধুরা সমান হবে। কেন হবে? কারণ মূলধনের অনুপাতেই লাভ্যাংশ ভাগ করা হয়, ঠিক আছে। তাহলে এই 5 8 40 x two মানে বাই এখানে 6x বা 6 ইন্টু এক্স দিলেও হয়, এটা সমান সমান 5:9। কেন 5:9? কারণ লাভ্যাংশের অনুপাত সবসময় মূলধনের অনুপাতই সমান হয়, ঠিক আছে। আচ্ছা এবার কি আমরা কাটাকাটি করবো বা সমাধান করবো, বাস। তাহলে 5 6 30 এক্স, 40 ইন্টু 9, এই 30টা আমরা ও পাশে নিয়ে যাবো, তাহলে ভাগ হয়ে যাবে, 0 0 কাটা, 3 তিরিখে 9, তাহলে 3 4 কত 12। এই 12টা কার মান আসলো বন্ধুরা? এক্স এর মান। আর এক্স মানে কি বি এর মূলধন কতদিন কেটেছিল? এক্স মাস, এটা আমরা ধরেছিলাম। তার মানে কি উত্তর হচ্ছে বন্ধুরা 12 মাস, কারণ এক্স এর মান কত আসলো 12, তাহলে 12 মাস কেটেছিল কার মূলধন? বি এর মূলধন। আর এটাই হচ্ছে উত্তর। তাহলে 12 মাস দেখুন অপশন নাম্বার সিতে রয়েছে, অর্থাৎ অপশন সি হচ্ছে উত্তর, ঠিক আছে। আশা করি ক্লাসটি বুঝে থাকবেন। যদি ক্লাসটি বুঝে থাকেন, যদি ভালো লেগে থাকে টিপসটি, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.